ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। এখানে তাকওয়া শব্দের অর্থ হচ্ছে ভয়। এই তাকওয়ার সঙ্গে রোজার সম্পর্ক, রোজার সঙ্গে তাকওয়ার সম্পর্ক, তাকওয়ার সঙ্গে আমাদের গোটা জীবনের সম্পর্ক। কথা বলেন ঠিক কিনা? একটা মানুষের ভিতর যদি তাকওয়া থাকে, সে রোজা রাখা অবস্থায় পানির দশ হাত নিচে গেলেও সে কিন্তু পানি পান করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? কারণ সে জানে পৃথিবীর সমস্ত মানুষের চোখকে ফাঁকি দিতে পারলেও আল্লাহ পাক রব্বুল আলামিনের চোখকে ফাঁকি দেয়া সম্ভব নয়। সে পানির দশ হাত নিচে গেলেও পানি পান করতে চায় না। ঠিক ওইভাবে একটা মানুষের ভিতর যদি তাকওয়া থাকে, ওই মানুষকে যদি বাংলাদেশের সর্বোচ্চ চেয়ারে বসানো হয়, সে কিন্তু গরিবের একটি টাকা দুর্নীতি করবে না। কথা বলেন ঠিক কি না? আজকে আমাদের ভেতর তাকওয়া না থাকার কারণে নিজের জন্ম দেওয়া সন্তানকে অবৈধ প্রেমিকের সাহায্যে খেলার মাঠে নিয়ে গিয়ে স্বামীকে বাদ দিয়ে অবৈধ প্রেমিকের দ্বারা জবাই করে দিচ্ছি, শুধুমাত্র তাকওয়া না থাকার কারণে। কথা বলেন ঠিক কি না? আমাদের কি কী রকম তাকওয়া অর্জন করতে হবে? এই উম্মতের এক নম্বর ছাত্র হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে আমরা ছোট্ট বিষয় একটু আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাষ্ট্র পরিচালনা করার পর স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, প্রাণীর বিবি, দ্রুত খাবার দাও। স্ত্রী দস্তরখানা বিছায়া তার সামনে খাবার দিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখানায় বসে খাবারের লিস্ট থেকে বলতেছে, বিবি, এত উন্নত মানের দামি খাবার তুমি কোথায় পেলে? যে রাষ্ট্র চালানোর জন্য যে টাকা আমাকে বেতন দেয়, এই টাকা দিয়ে তো এত ভালো খাবার আয়োজন করার কথা না, এ খাবার তুমি কোথায় পেলে? স্ত্রী ডাক দিয়ে বলছে, প্রাণের স্বামী আমার, আপনি আমাকে ভুল বুঝবেন না, আপনাকে আমি অবৈধ কোনো সম্পদ থেকে খাওয়াচ্ছি না। আপনি যে টাকা আমাকে বাজার করার জন্য দেন, সে টাকা থেকে একটি করে টাকা প্রতিদিন বেছে রেখে আমি চিন্তা করেছি প্রতি মাসে আমরা একদিন সবাই মিলে ভালো খাবার খাবো। সে টাকাগুলো একত্রিত করার পর আজকে আমি ভালো খাবারের আয়োজন করেছি, আপনি খান, সমস্যা নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখানা থেকে হাত ঝেড়ে উঠলেন। স্ত্রী হযরত বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল, তুমি এই মুহূর্তে মসজিদে নববীতে গিয়ে আজান দাও। হযরত বেলাল ডাক দিয়ে বললেন, ভাই, এখন তো জোহরের ওক্ত না, আসরের ওক্ত না, আমি এখন কোন সময়ের আজান দিব? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আমি বলছি না তুমি আজান দাও।
হযরত বিলাল মসজিদে নববীতে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আজান শেষ হতে দেরি হলো, কিন্তু মসজিদে নববী ভরতে দেরি হলো না। কারণ সকলেই জানে অসময়ে আজান হয়। নবীজির সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে গেছে বড় বেকায়দায়। এই মুহূর্তে আমাদেরকে মসজিদে নববীতে যেতে হবে। সবাই মসজিদে নববীতে চলে আসলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, প্রাণের ভাইরা, আপনারা কি চান বিশ্বনবীর সঙ্গে আমরা একই জান্নাতে থাকি? সবাই ডাক দিয়ে বললেন, হ্যাঁ অবশ্যই চাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আপনাদের মুখের কথা যদি মনের কথা হয় তাহলে এই মুহূর্তে আমার বেতন ভাতাটা কমায়া দেন। মুসলমানরা না খেয়ে পড়ে থাকবে রাস্তায়, আর আজকে আমি মুসলমানদের প্রেসিডেন্ট হয়ে কলিজা ভরে খাবার খাবো, এটা কখনো নবীজির শিক্ষা না, এটা কখনো তাকওয়া হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই রকম তাকওয়ালা মানুষকে যদি বাংলাদেশের সর্বোচ্চ চেয়ারে বসানো হয়, সে কি কখনো গরিবের মাল, গরিবের টাকায় অন্যায়ভাবে আত্মসাৎ করতে পারবে? আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সঠিক বুঝ দেওয়ার মতো তৌফিক দান করুক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।